আরেকটি প্রশ্ন আসে, তা হচ্ছে বাবা তার জীবদ্দশায় মিরাসের বন্টন করে দিলে তো সন্তানদের মাঝে ঝগড়া বিভেদ আর হয় না, ভেজাল আর থাকে না। আসলে শুনতে খুব এটি যৌক্তিক মনে হলেও একটু যদি ভাবুন তাহলে এটি পরিপূর্ণ অযৌক্তিক হবে। আপনাকে একটি প্রশ্ন করি, আচ্ছা আপনি বলুন তো মানুষের সম্পদ কতদিন লাগে? উত্তর আসবে মৃত্যু পর্যন্ত, যতদিন নিঃশ্বাস বাকি থাকে ততদিন পর্যন্ত। তাহলে বাবা তার সম্পত্তি মৃত্যু পর্যন্ত মালিক থাকা, এটি তো পরিপূর্ণ যুক্তিযুক্ত। অনেক ঘটনা সাক্ষী, বাবা জীবদ্দশা সম্পত্তি ছেলে মেয়েদেরকে দিয়েছেন, কিন্তু পরবর্তীতে বাবার করুণ জীবন শুরু হয়েছে। একদিকে বাবার হাতে কোনো সম্পত্তি নেই, শূন্য, আর অপরদিকে ছেলে মেয়েরা যে যার জীবন নিয়ে, আধুনিক জীবন নিয়ে ব্যস্ত, কেউ বাবা মার খোঁজ খবর রাখে না, খরচও দেয় না, বা কেউ যদি কিছু দেয় তাহলে বাকি সন্তানরা দেয় না। ফলে শেষ বয়সে এসে বাবা করুণ জীবন অতিবাহিত করতে হয়। তারপরও যদি জীবদ্দশায় বাবা দিতে চায় তাহলে সর্বোচ্চ বুঝে শুনে দিবে এবং সকল সন্তানদের মাঝে বাবা অবশ্যই অবশ্যই সমতা বজায় রেখে দিবে। কাউকে ঠকানোর উদ্দেশ্যে কম বেশ করা যাবে না। তবে বাস্তবেই যদি কোনো যুক্তিসঙ্গত কারণ থাকে তাহলে কাউকে কিছু বেশ দেওয়া যাবে, এটি জায়েজ আছে।